তো চলে এসেছি নতুন একটা কন্টেস্ট, নতুন একটা খেলা নিয়ে। দেখতে পাচ্ছি এখানে রয়েছে প্রতিমা ত্রিশান। তো আর আমার হাতে রয়েছে 600 টাকা কড় করে 200 টাকার নোট, দেখতে পাচ্ছ। আর এখানে রয়েছে দেখতে পাচ্ছ একটা জাদু মন্ত্র, এখানে রয়েছে একটা ঘটি, ঘটির উপরে গামছা, আর গামছার উপরে রয়েছে একটা 2 টাকার কয়েন। তো এটাই হচ্ছে খেলা, আর ওরা হচ্ছে প্রতিযোগী আর আমি হচ্ছে ওদেরকে খেলাচ্ছি। তো এই কন্টেস্টে যদি ওরা জিতে যায় তাহলে ওদের জন্য রয়েছে 600 টাকা। তো এই খেলার প্রসেসটা আমি বলে দিই ওদেরকে। তো এই প্রসেসটা হচ্ছে যে এই দেখো ঘটি, ঘটি স্টিলের ঘটি, আর ঘটির ওপরে একটা গামছা, আর গামছাটার উপর গামছাটাকে আমি মুড়ে দিয়েছি, আর গামছার উপরে রেখেছি 2 টাকার কয়েন একটা। তো এই খেলাটা হচ্ছে এমন যে তোমাদেরকে এইখানে মারতে হবে। এই যে এই হাতে একটা লাঠি রয়েছে, এই লাঠি দিয়ে জোর করে এখানে মারতে হবে। এখানে মারার পরে, হ্যাঁ তুমি যেখানে মারতে পারো কোনো অসুবিধা নেই, মারলে যেন ওই গামছাটা ঘটির বাইরে পড়ে আর 2 টাকার কয়েনটাও যেন বাইরে পড়ে, ঠিক আছে?
এখানে মারা যাবে নি? এর জন্য
আর ঘড়িটা যেমন দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ ঘটি দাঁড়িয়ে থাকবে, ওর ভেতরে ভেতরে জল দেওয়া আছে, ওটা পড়বে না কখনো। তো এই প্রসেসটা যদি ওরা করে দেয় তাহলে ও আমার তরফ থেকে পাবে 600 টাকা, ঠিক আছে? যে করতে হবে তাকেই দেবো। তো গামছাটা যেন বাইরে পড়ে আর 2 টাকার কয়েনটাও যেন বাইরে পড়ে, ঠিক আছে? একটাও যেন হয়তো তুমি মারলে এখানে টাকাটা বাইরে পড়ে গেল, গামছাটা এখানে রয়ে গেল, হবে না। দুটাই একসাথে যেন বাইরে পড়ে আর ঘটির উপরে যেন কিছু না থাকে, ঠিক আছে? চলো তাহলে খেলাটা শুরু করি।
কবার চান,
আর এটা হচ্ছে কেমন ভাবে করেছি এই জিনিসটা, তো এটাও তোমাদেরকে আমি দেখাবো কেমন ভাবে এই জিনিসটা করেছিলাম, ওটা দেখাবো। আগে খেলাটা আমি শুরু করি, ঠিক আছে?
কবার চান।
কভার করে চান্স নেবে।
তিনবার নাকি?
আচ্ছা তিনবার, ও তিনবার, এ তিনবার, ঠিক আছে? ঠিক আছে চলো, কে আগে খেলবে? সরে যাও, সরে যাও, জোরে তো, জোরে না,
মা প্রথমে, মা প্রথমে মা।
তারপর তুই, তারপর আবার আমি।
হ্যাঁ
ঠিক আছে না,
ঠিক আছে, মারবো।
হ্যাঁ মারো,
এ বেটা সর,
সরে যাও, সরে যাও বাবা।
না, একবারই একবারই হবে। তুমি আমি, তারপর তুমি, তারপর আমি, এরকম।
আর জিততে পারলে একদম 600 টাকা।
একবারে একবারে বেটা বলছে একবার
আচ্ছা তুমি একবার মারবে, তারপর ও মারবে, ঠিক আছে?
না, তিনবার,
আচ্ছা ঠিক আছে, না প্রথমে তুমি মারবে, মারার পরে ও মারবে, ঠিক আছে?
মারবো।
হ্যাঁ হ্যাঁ মারো, হ্যাঁ হ্যাঁ
ছাদেটা ঢিপ ঢিপ করছে।
তিনবার তো চান্স আছে, মারে না।
হ্যাঁ, যেন দুটো একসাথে। দেখো টাকা পড়ে গেছে ভেতরে, গামছা চলে গেছে। এই দেখো, এই দেখো টাকা পড়ে গেছে এখানে, হলো না, হলো না, 600 টাকা রয়ে গেলে। এবারে ত্রিশানের চান্স, ঠিক আছে? ত্রিশানের চান্স, এই যে কয়েন দেখো, এটা হচ্ছে গামছাটাকে আমি কেমন ভাবে করেছিলাম দেখো। এটা হচ্ছে এই যে গামছা, গামছাটা এই, হ্যাঁ গামছাটাকে এরকম করলাম, এরকম করলাম,
চল যা।
এটা হচ্ছে এক ধরনের ম্যাজিক খেলা, ঠিক আছে? হলো।
মারাটা ভুল হয়ে গেল।
কেমন তুমি যেমন করে মারতে পারো, এই যে এইভাবে করলাম, এইভাবে করলাম, এইভাবে করলাম, আর এটাকে আবার এইভাবে এভাবে করলাম, এই যে জাস্ট এরকম করে ঘটির উপরে বসিয়ে দিলাম, ঠিক আছে? ঠিক আছে। আর এর উপরে দিয়ে দিলাম 2 টাকার কয়েন। যদি ত্রিশান যদি দুইটা হচ্ছে 1 টাকার কয়েন, 2 টাকার কয়েন প্লাস ঘটি, দুটোই যদি মানে গামছা দুটোই যদি বাইরে পড়ে যায়, ত্রিশানের জন্য রয়েছে 600 টাকা ইনাম। তো এবারে চলো শুরু করো পাপা, শুরু করো।
1 2 3 স্টার্ট।
এই পড়ে গেল, টাকা পড়ে গেল ভেতরে, কিচ্ছু কাজ হলো না।
হ্যাঁ, আশা আশা বোন দেখা ভিতরে টাকাটা।
এবারে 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 হচ্ছে প্রতিমা, তুমি আবার তুমি করবে আবার নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, দেখো কাছ থেকে দেখাও, এত জোরে দেখা, এই দেখো ঘটির ভেতরে 1 টাকা পড়ে গেছে।
একটু জন্য সাইডটাই রয়ে গেল। তুমি করে মারবো আমি তোর।
এই লাস্ট, ঠিক আছে।
আচ্ছা তুমি এইবার মারো একবার।
না, তিনবার চান্স আছে, আরো দুবার আছে।
আচ্ছা ঠিক আছে, তোমরা 3 বার 4 বার 10 বার 50 বার যতবার মারতে পারো মারো, মেরে আমার যেন দুটোই একসাথে যেন বাইরে পড়ে, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
জবার মারতে পারি তো? জবার মারতে পারি।
এটা একটা নতুন ধরনের খেলা।
নতুন ধরন না, পুরানো ধরন।
তুই ইউটিউব ফেসবুকে কোথাও দেখেছিস এই খেলাটা?
আরে না, পুরানো ধরন।
এইবার খেলবে প্রতিমা। চলো চলো, থু মন্তর থু মন্তর থু, চলো মারো।
সরে যা,
মারবো।
যেমন না পড়ে।
হ্যাঁ দুটোই যেমন একসাথে বাইরে পড়ে, ঠিক আছে? দাদা হয়নি হয়নি,
ওকে।
দুটো এখন বাইরে পড়ে তো।
দুটো বাইরে পড়লে 600, 600 900
ধুয়ে দাও তোমার
নশো।
ভসো, মারো।
মারবো।
হ্যাঁ
ব্লেডটা।
এক টাকার কয়েনটা বারবার ভেতরেই পড়ে যাচ্ছে। ঠিক আছে, এবার নাও।
এখন আমার বাড়ি। আরে
একটু মাঝখানটায় করে বেটা মারবি তো, মাঝখানটায় করে।
এই যে আবার এবার ত্রিশান, তোমরা যেখানে মারতে পারো, আমার দুটোই যেন বাইরে পড়ে, ঠিক আছে?
আমার একটু সাইডে করে রাখো।
ঠিক আছে মারো।
চলে যাও।
না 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 হয়নি,
সেনাপতি পাধার রহে হ্যায়।
মার।
সেনাপতি সরে যাও, সরো।
এই তো শুনেছি।
সেনাপতি পধার রহে।
দুটোই যেন বাইরে পড়ে, ঠিক আছে? হলো না, আরো মারবে, মারো।
হ্যাঁ,
আমি এখন আরেকবার।
থার্ড পারসনকে দাও, থার্ড পারসন
এবারে মা,
অনেক থার্ড পারসন আছে, তাদেরকেও দাও।
কি নেবি এত বড় গুলো?
এবারে মা।
যা ডাকো, ভাইয়ের বুকে ডাকো,
অনেক
মাও আসুন,
সবাই আসো।
অনেক থার্ড পারসন আছে।
শম্পা আসা,
দিয়ে বেরো, তার জন্য 600 টাকা দিলাম।
না, আমি আরেকবার চেষ্টা করি দাও, আমি আরেকবার চেষ্টা করবো।
মা আসুন।
পয়সাটা ওইখানেই পড়বে।
ছোট বৌদির হেভি বুদ্ধি দেখেছো?
পয়সাটা ওখানে পড়ো, তুমি তো আসবে তো নাকি?
আরে ঘটির ভিতরে কি গ্লাসটা গামছাটা কি জেঁকে রেখেছে?
না,
ওই তো ওটা এরকম করে বানাচ্ছে।
এখন আমি জিতবো এই প্রাইজ। প্রাপিচ, প্রাইজ নয়, প্রায় পিচ। সরে যাও, সরে যাও।
1.5 টাকার কয়েন দাও।
কোথায় একটা জলে মনে ঢুকে।
চলো।
সরো সরো সরো, পড়বি।
হলো না, এবারেও হেরে গেল। তো মনে হচ্ছে ওরা নিতে পারবে না, এটা সহজ কাজ, মারলে বাইরে পড়ে যাবে।
আমি একবার
আমি বুঝতে পেরে গেছি, এখন বুঝতে পেরে গেছি আমি, এখন আমি বুঝতে পেরে গেছি, এখন আমি বুঝতে পেরে গেছি।
তাহলে করলি নি কেন?
করো করো করো, আমি এখন বুঝতে পেরে গেছি, বুঝতে পেরে গেছি।
না মার।
সরো,
আমি কর নে
তুমি করো তাহলে, তুমি করো, তুমি বুঝতে পেরে গেছো রে।
না কর,
না, 1 2 3।
আর সেই জলেই পড়বে। হ্যাঁ দেখছো, সেই জলেই পড়ছে। কতবার চেষ্টা করলি। হ্যাঁ
তো শেষ বেলা হেরে গেল না,
না, এখন করো
দাঁড়া, আমি একবার
আরো করবে। আচ্ছা ঠিক আছে,
না, কোনো হারিনি, যতক্ষণ না পারবো ততক্ষণ হারি মানবো নি।
তিনবারের থেকে বেশি করে হয়ে গেল।
না, হার মানবই নি, হার মানা যাবে নি।
আমাকে দে, মেরে ফেলে দিও।
আসো আসো,
না জিতবো,
জীবনে জিততে পারবে না।
পারবো।
মারো।
জীবনে পারবে নি।
মাছ
মা নাকি করবে, এবারে দাও মাকে দাও।
নিচটা এরকম সেট করে বানালি।
তারপর আমি করব।
তো শেষমেশ এই খেলাতে কেউ উইনার হতে পারলো না। বাড়ির সবাইকে আমি ট্রাই করালাম, কিন্তু কেউ উইনার হতে পারলো না। গামছা আর 1 টাকার কয়েন কিছুতেই বাইরে পড়ে যাচ্ছে না। তো এই খেলাটা কেমন লাগলো তোমাদের অবশ্যই তোমরা এই ভিডিওতে কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, বাড়িতেও তোমরা ট্রাই করবে এই খেলাটা, তোমরা পারছো কি পারছো না। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।